আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ATTENTION বিআই পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও অনেক সাপোর্ট করেন এবং কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে মক্কা নগরীর আশেপাশের এরিয়াগুলা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি এবং প্রতিটা মুহূর্ত যখনই আমাদের সুযোগ হয় আপনাদেরকে ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদেরকে মক্কা নগরীর সৌন্দর্যগুলা তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। হজের মাত্র আর অল্প দিন বাকি। আজকে হচ্ছে মে মাসের 26 তারিখ, আগামী মাসের 6 তারিখ বা 7 তারিখে হজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মক্কা নগরীর চতুর্পাশে এখন লোকে লোকারণ্য হচ্ছে। ডে বাই ডে হাজি বাড়তেছে, প্রত্যেক হোটেলে হাজি ভরপুর হচ্ছে, কারণ খুব সন্নিকটেই হজ আমাদের সামনে চলে আসছে। তো এখন পুরা মিসফালা এরিয়াতে প্রায় হোটেলে হাজি উঠে গেছে। সারা বিশ্ব থেকে ছুটে আসা আল্লাহর প্রেমিকরা মক্কা নগরীতে এসে উপস্থিত হয়েছেন। আল্লাহ তাদের হজ আহসান করুক, তাদের হজকে আল্লাহ তাআলা সহজ করুক। হজ অনেক কষ্টের একটা, হজ অনেক কষ্টের। যারা হজ করেছেন তাদেরকে আল্লাহ তাআলা আবার হজে আসার তৌফিক দান করুক, এবং যারা আসতে পারেন নাই তাদেরকে আল্লাহ তাআলা হজে নিয়ে আসার তৌফিক দান করুক, এবং যারা বর্তমানে হজ করার জন্য আসছেন তাদের হজকে আল্লাহ তাআলা সহজ করে দিক এবং তাদের হজকে কবুল করে নিক। তো আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং কোনো বিষয় নিয়ে আপনারা যদি আমাদের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা ওই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারো যদি কোনো হেল্প লাগে, আপনারা যারা হজে আসেন বা উমরাতে আসবেন, যদি কোনো সময় প্রয়োজন মনে হয়, আমাদের হেল্পের প্রয়োজন, আমরা যেহেতু এখানে থাকি, রুট ঘাট এবং সমস্ত বিষয়, উমরার হজের যত বিষয় আছে সবগুলা সম্পর্কে আমাদের ধারণা আছে, সবগুলা যেহেতু আমরা এখানে থাকি, আমাদের কাজে এটা, সবগুলো আমরা জানি। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে যথাযথ হেল্প করতে পারবো এবং করব। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। সবাইকে আল্লাহ তাআলা হজ এবং উমরা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।